মরশুমের শুরুতেই ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার আড়তে ঢুকলো ইলিশ। মাছে ভাতে বাঙালির পাতে পড়তে চলেছে ইলিশ। মরশুমের শুরুতেই ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারে ঢুকলো 3 টন ইলিশ। 2 মাস ফিশিং বন্ধ থাকার পর 15ই জুন গভীর সমুদ্রে মাছ ধরতে যান মৎস্যজীবীরা। শুক্রবার ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার মাছ আড়তে প্রায় 3 টন ইলিশ ঢুকেছে বলে জানানো হয় নগেন্দ্র বাজার মৎস্য আড়তদার সমিতির পক্ষ থেকে।
হয়েছে, ইলিশ কি আসছে?
হ্যাঁ, এই সবে 3 দিন হলো ফিশিং শুরু হয়েছে। আজকে থেকে মোটামুটি ইলিশটা দেখা দিয়েছে, বেশ ভালো সাইজ দেখা দিয়েছে। এই বছর প্রথমেই এত সুন্দর সাইজ, 700, 800, 1 কিলো, 1 কিলো 200, 300 এরকম সাইজ হচ্ছে। 500-600 আছে, কিন্তু বিগ সাইজটা বেশি, পরিমাণটা কম। পরিমাণটা হয়তো 10 মণ, 8 মণ, 12 মণ কিন্তু হরজায় আছে তার সাথে। তো স্টার্টিংটা এরকমই হয় আমাদের। তো আশা করি এবছর বৃষ্টিটা হলে 10-12 দিনের মধ্যে ইলিশটা প্রচুর পরিমাণে দেখা দেবে।
উঠবে বলে মনে করছেন?
অবশ্যই, অবশ্যই, আমাদের তো সবসময় আশা, মা গঙ্গা আমাদের ইলিশ ঢেলে দেবে।
পাশাপাশি মৎস্য আড়তদার সমিতির সম্পাদক জগন্নাথ সরকার বলেন, মরশুমের শুরুতেই জালে ইলিশ দেখা দিয়েছে। পরিমাণে কম হলেও ইলিশের সাইজ বেশ ভালো। 2 মাস মাছ ধরা বন্ধ থাকার কারণে ভালো সাইজের ইলিশ ধরা পড়েছে। তবে অন্যান্য বছরের থেকে এবছর জালে ইলিশ পড়বে বলে আশাবাদী মৎস্যজীবী থেকে আড়তদাররা। জালে ইলিশ পড়লেই মধ্যবিত্তের নাগালে আসবে দাম। এখন বাজারে 1 কেজি ওজনে ইলিশের দাম 1400 টাকা। Bureau report, the United India News.